সলিমা নুর মহিলা মাদ্রাসা চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার কেরানীহাটের প্রাণকেন্দ্রে সাহেব মিয়া ভবনে অবস্থিত এই মাদ্রাসায় নুরানি প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বালক ও বালিকা, চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত কিতাব বিভাগে শুধুমাত্র বালিকাদেরকে মেশকাত শরীফ পর্যন্ত পড়ানো হয়। এছাড়াও আছে স্পেশাল নাজেরা, বালক ও বালিকাদের জন্য আলাদা হিফজুল কোরআন বিভাগ এবং দাওর বিভাগ। সব বিভাগেই নতুন সেশনে ভর্তি চলছে। অত্র মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। অত্র মাদ্রাসার মেধাবী ছাত্র মোহাম্মদ ইফতেখারুল হক সম্প্রতি কোরআনের সুর ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে ইয়েস কার্ড লাভ করেছে। সে হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত প্রতিযোগিতায়ও সেরা দশে ষষ্ঠ স্থান অর্জন করে ইয়েস কার্ড লাভ করেছে। এছাড়াও সে পুষ্টি পবিত্র কোরআনের আলো প্রতিযোগিতায়ও ইয়েস কার্ড অর্জন করেছে। দক্ষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী নিবেদিত প্রাণ পরিচালনা পর্ষদের তত্ত্বাবধানে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত পরিচ্ছন্ন ক্যাম্পাসে সর্বোচ্চ গুণগত শিক্ষা নিশ্চিত করা হয়। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সুবিধা সম্বলিত এই দ্বীনি কাননে আপনার সন্তানকে নির্দ্বিধায় ভর্তি করাতে পারেন। আরও বিস্তারিত জানতে সরাসরি ক্যাম্পাসে আসার অথবা প্রদত্ত নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। দ্বীনি শিক্ষা ও দ্বীনি প্রতিষ্ঠানের স্বার্থে এই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।